কুয়েতের রাস্তায় যদি আপনি কখনো বের হন তাহলে এক ধরনের দোকান চোখে পড়বেই। ছোট্ট, সাধারণত টিন বা ইট দিয়ে বানানো, অনেক সময় দোকানগুলোর নাম পর্যন্ত বোঝা যায় না, কিন্তু একবার ভিতরে ঢুকলে যেন একবারে অন্য জগৎ। এই দোকানগুলোকে বলা হয় মাতাম। আরবি ভাষায় হলো মাতাম, বাংলা এবং হিন্দি ভাষায় যেটা বলি সেটা হলো রেস্টুরেন্ট, যেটা ইংরেজি ভাষা কিন্তু হোটেল। তো এই রেস্টুরেন্টগুলোতে কাজ যেমন ধরনের হয়, এই দেখতে পাচ্ছ কী কী পাওয়া যায় সেটা আগে বলে দিই। ছোট্ট ছোট রেস্টুরেন্ট বা চায়ের দোকানে যেটা আমাদের প্রবাসী জীবনে অনেক বড় ভূমিকা রাখে। এই মাতামে আপনি যা খুঁজে পাবেন, ঝাল ঝাল পেঁয়াজি, গরম গরম চপ, আলুর বড়া, চিকেন ফ্রাইড রাইস, সিঙ্গারা, ডিমের চপ, আর ফাস্ট ফুড সেটা তো আছেই, চিকেন স্যান্ডউইচ, বার্গার, বিরিয়ানি, মানে সমস্ত কিছু অনেক ধরনের খাবার এখানে পাওয়া যায়। এই দোকানগুলো প্রবাসীদের অনেক সুবিধা করে দিয়েছে। চা এখানে পাওয়া যাচ্ছে, ঝাল ঝাল পেঁয়াজি সেই লেভেলে লাগে খেতে, বাঙালির খাবার। এক বস্তা মুড়ি কিনে নিয়ে চলে আসবেন, চারটে চপ কিনে নিয়ে চলে আসবেন, সেই লেভেলে বিকালবেলায় বসে চপচপে মুড়ি দিয়ে জিভে জল চলে এলো বাবা, আপনাদের এলো নাকি? তো আমি কথা বলছি এই যে মাতামগুলো আমি দেখাচ্ছি এখন মাতাম, এই যে সমস্ত কিছু খাবার পাওয়া যায় এখানে, মানে বিভিন্ন ধরনের খাবার। আমরা যারা দেশের বাইরে, বিশেষ করে যারা কুয়েতে দিনরাত কাজ করে যাচ্ছি, আমাদের জন্য এই মাতামগুলো যেন শান্তির জায়গা। কাজ শেষে প্রবাসীরা সন্ধেবেলায় বন্ধুদের নিয়ে আড্ডা দেন, কেউ পাশে বসে একটা চিকেন স্যান্ডউইচ আর এক কাপ লাল চা নিয়ে চুপচাপ খাচ্ছে।
আবার
দেখলে মনে হয় যেন কুয়েতের বুকে ছোট্ট একটা মিনি বাংলা গড়ে উঠেছে, একবারে পুরো বাংলাদেশ বানিয়ে দিয়েছে। দোকানগুলো খুব বড় না, চার পাঁচ জনের মতো ঢোকা যায় এরকম, তবুও সেই অল্প জায়গায় তৈরি হয় প্রতিদিন হাজারো গল্প, হাজারো স্মৃতি। এই দোকানগুলোই আমাদের বলে দেয় জীবন যতই কঠিন হোক না কেন, একটু খাবার, একটু আড্ডা, একটু ভালোবাসা, এই ছোট্ট ছোট্ট জিনিসেই আনন্দ লুকিয়ে আছে। প্রবাসে যারা থাকেন তারা জানেন এক কাপ চা আর একটা পেঁয়াজির পেছনে যে কত স্মৃতি জমিয়ে থাকে। তাই এই মাতামগুলো যেন সেই স্মৃতির ছোট্ট ছোট্ট স্টেশন। ছোট্ট দোকান হলেও এখানে থাকে বড় ভালোবাসা। প্রবাস জীবনে যতই কষ্ট হোক না কেন, প্রতিদিন হাজারো প্রবাসী এসে আবার হাসেন, আবার বাঁচেন এই দোকানগুলোর দয়ায় আর মমতার ছায়ায়। সত্যি কথা বলতে কি, কুয়েতের এই ছোট্ট মাতামগুলো আমাদের জীবনের এক অবিচ্ছেদ্যতার অংশ হয়ে গেছে, যেগুলোর পাশে দাঁড়ালে মনে হয়, মনে পড়ে যায় এই বিদেশে থেকে তো দেশের স্বাদ এখনও ভুলিনি। এই যে পেঁয়াজি, এই যে চপ, কি করে ভুলি? ইন্ডিয়ান খাবার, এ কি ভোলা যায়? তো এই মাতামটা হলো পুরো ইন্ডিয়ান মাতাম, যেগুলোকে কফি শপ বা মাতাম নামে পরিচিত। এগুলো হলো চা গাওয়া পাওয়া যায়, এই যে স্যান্ডউইচ ট্যান্ডউইচ পাওয়া যায়, ফাস্টফুডের খাবার। ভাইয়ের প্রশ্ন ছিল এই বিষয়ের উপর ভিডিও দেওয়ার। এই যে কাজগুলো হয়, কাজের ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এই যে কাজ করছেন ভাই, এখানে স্টার্টিংয়ে একশো কুড়ি দিনার বেতন পাওয়া যায়, থাকা খাওয়া কোম্পানির। অনেক সময় খাবারটা কোম্পানি দেয় না, অনেক মানে কোম্পানি আছে খাবার দেয় না, সেই জন্য এক্সট্রা পনেরো দিনার দিয়ে দেয়। তো স্টার্টিং বেতন হলো একশো কুড়ি দিনার, বারো ঘন্টা ডিউটি, একশো কুড়ি দিনার বেতন। হয়তো আমি বোঝাতে পারলাম এই মাতামের কাজগুলো কেমন হয় এবং কি কি পাওয়া যায়, সমস্ত কিছু details. I hope enjoy video. Video কেমন হলো জানিয়েন। নতুন ভিডিওতে আবার ফিরে আসছি, তো তখনের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।